শীতে যাদের ত্বক অনেক বেশি শুষ্ক তাদের এরকম ত্বকের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর এই সমস্যাগুলো দূর করতে আজকে আমি আপনাদের ঘরোয়া একটি রেমেডি শেয়ার করে দিব। এই রেমেডি ব্যবহার করার মাধ্যমে আপনাদের ত্বকের যত ধরনের সমস্যা আছে এবং শুষ্কতা আছে সবই দূর হবে এবং বয়সের ছাপ দূর হয়ে আসবে তারুণ্যতা। আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlog. আজকের এই প্যাকটি তৈরি করতে আমার মাত্র তিনটি জিনিস লাগবে। তার মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন আপনার ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এক চা চামচ পরিমাণ গ্লিসারিন নিয়েছি আর নিয়ে নেব গোলাপ জল। গোলাপ জল আমি এক চা চামচ পরিমাণ নিয়েছি। গোলাপ জল আপনার ত্বকের শুষ্কতা দূর করতে কাজ করবে। আর এখানে লেবুর রসটা দিয়ে দিতে হবে, ছেঁকে নেবেন লেবুর রসটা। আমি এখানে এক চা চামচ পরিমাণ লেবুর রস নিয়েছি। এরপর এই রেমেডিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে এই রেমেডিটি বিশ মিনিটের জন্য আপনার ত্বকে লাগিয়ে রাখবেন। এরপরে সাধারণ পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপরে আপনি যদি এই প্যাকটি দুই থেকে তিন দিন ব্যবহার করেন, দেখবেন আপনার ত্বকের শুষ্কতা অনেকটাই কমে এসেছে আর ত্বক থেকে একটা গ্লেস আসছে আর ত্বকের যে বলিরেখাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কমতে থাকবে। সপ্তাহে অন্তত তিন দিন এই রেমেডি ব্যবহার করুন আর এক মাসে পরিবর্তন দেখতে পারবেন। আমি সবসময় শর্টকাট পদ্ধতিতে আপনাদের সাথে ঘরোয়া রেমেডি শেয়ার করার চেষ্টা করি আর অনেক বেশি রেসিপি শেয়ার করার চেষ্টা করি। তো অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। এছাড়া সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ঘরোয়াভাবে রান্না বান্না এবং রূপচর্চার টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।